আমরা পড়ছি হযরত ওসমানকে শহীদ যখন করেন তখন হযরত ওসমান কোরআন তেলাওয়াত অবস্থায় ছিলেন। ওনার উপরে আঘাত করার সময় ওনার স্ত্রী যখন ঠেকাইতে গেছে সবগুলো আঙ্গুল কেটে গেছে, তারপরে হযরত ওসমানের উপর আঘাতটা পতিত হয়েছে। হযরত ওসমানের শরীর থেকে রক্তের ফুটা সিটা বের হয়ে টপকায়া কোরআনের পৃষ্ঠার উপরে, আয়াতের উপরে, আবার যে আয়াতের উপরে পড়ছে ওই আয়াতটা হলো ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম, তাদের জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহই সর্বজ্ঞ। বলেন আল্লাহু আকবার। ওই আয়াতের উপরে গিয়ে পড়ছে। এখানেও কিন্তু একটা সূক্ষ্ম ইঙ্গিত, ফাসায়াকফিকাহুমুল্লাহ, আল্লাহই তাদের জন্য যথেষ্ট। দেখেন, এটি কাকতালীয় ঘটনা না। এখানে কিন্তু আবার বলে রাখা ভালো, আব্দুল্লাহ বিন সাবা যে এই দলটা তৈরি করছে সে কিন্তু এখানে নাই, সে কিন্তু দল পাঠাইছে, তার তৈরিকৃত দল। হযরত উসমানের হত্যার পরে এদের মদিনাতে দৌরত্ব এবং শক্তি এতটাই ছিল তখন অনেক সাহাবীরাও তখন হযরত উসমানের সাহায্য করার ইচ্ছা থাকা সত্ত্বেও আগাইতে পারে নাই, মানে এতটা শক্তিশালীভাবে তারা কবজা করছে মদিনাকে। এমনকি হযরত ওসমানের জানাজাটা পর্যন্ত তারা বাধা দিচ্ছে। অল্প কিছু মানুষ মিলে হযরত ওসমানের জানাজা দেয়, তাও কিভাবে? রাসূলুল্লাহর একজন স্ত্রী রসুলের ইজ্জত হানির হুমকি দেওয়ার পরে তারা পথ ছাড়ছে জানাজার জন্য। বলেন না নাউজুবিল্লাহ। এই হলো মূল ঘটনা। এখন এই যে দলটা দেখতেছেন, এই দলটা সৃষ্টি করলো কে? আব্দুল্লাহ বিন সাবাক। সে কে? একজন ইহুদি মুসলিম ভেষে, সে মুসলিম ভেষ ধারণকারী। এই দলটাই পরবর্তীতে হযরত ওসমানের হত্যার পরে হযরত আলীকে জিম্মি করলো যে এইবার আপনি কেন্দ্রীয় শাসনে বসেন, কারণ তাদের তো একটা আশ্রয় দরকার। এখন যদি সারা পৃথিবীর মানুষ হযরত ওসমান হত্যার বিচার নিয়ে শক্তিশালী হয়ে আসে তাদের বিপদ আছে। এই জন্য তারা হযরত আলীকে জিম্মি করলো যে আপনি ক্ষমতায় বসতেই হবে। হযরত আলী এটাতে রাজি ছিল না, তারা জোর করে বসাইল। হযরত আলীকে ক্ষমতায় বসানোর পরে হযরত আলী কিন্তু তাদের হাতে জিম্মি হয়ে বসছেন, ক্ষমতা কিন্তু তাদের হাতে, মূল পাওয়ার, ইনস্টিটিউট পাওয়ার কিন্তু তাদের হাতে। বসার পরে হযরত আলী চিন্তা করলেন, যেহেতু বাধ্য এখন কিছু করা যাচ্ছে না, সেহেতু আরো কিছুদিন যাক, আমি একটু শক্তিশালী হই, তারপর তাদের বিচার হয়তো করব। আর ওই দিক দিয়া প্রাদেশিক শাসনে, অর্থাৎ শাম দেশের, মানে শাম প্রদেশের শাসনের আঞ্চলিক শাসক ছিল হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে মুআবিয়া এবং পুরা শামবাসী তারা বলল, তারা তো জানতো যে এটাই সেই দল, হযরত আলীকে এখন জোর করে ক্ষমতায় বসাইতেছে, এটা সেই দল যেই দল হযরত ওসমানকে কি করছে, হত্যা করছে। ওনারা বলল আমরা এই হযরত আলীর এই ক্ষমতা মানি না যতক্ষণ না হযরত ওসমানের হত্যার বিচার না হবে। বুঝতে পারছেন?
এখন কি হয়ে গেল? দ্বন্দ্ব হয়ে গেল। হযরত আলী তো বাধ্য হয়ে এখন কি করবেন? আর হযরত মুআবিয়া বলতেছেন না, আমরা কেন্দ্রীয় শাসনই মানি না যতক্ষণ না তৃতীয় খলিফা হযরত উসমানের বিচার সঠিকভাবে না হবে। কারণ ওনারা তো জানতেন এই লোকগুলোই এখানে আশ্রয় নিছে, হযরত আলীও জানতেন, কিন্তু ওই অবস্থায় মদিনার পুরা শক্তি পাওয়ারটাই তাদের হাতে ছিল। অসংখ্য সাহাবী ছিল যারা কিছু করতে পারে নাই তখন। এবং হযরত উসমানের হত্যার পরে ইতিহাসে আছে অসংখ্য সাহাবী যারা মদিনায় ছিল তারা মদিনা ছেড়ে চলে গেছে। এটা পরিস্থিতির শিকার ছিল তারা। এখন হযরত আলী কথা একরকম, মুআবিয়ার দাবি আর একরকম, এই দুই দাবি দুই রকম, এই বিরোধ বাড়তে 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 একটা পর্যায়ে হযরত আলীর মাঝে আর মুআবিয়ার মাঝে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে যায়। মুখোমুখি একটা ফেস টু ফেস একটা যুদ্ধের পরিস্থিতি চলে আসে, যেটা ইতিহাসে এই যুদ্ধের নাম হলো জঙ্গে সিফফিন বা মাআরিকাতুস সিফফিন, মানে সিফফিনের যুদ্ধ। কিন্তু যুদ্ধের আগে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আলীর কাছে প্রস্তাব পাঠাইলেন। মানে একটা মাঠের মধ্যে দুই পক্ষ থাকলে দূত তারা একে অপরের কাছে কথা আদান প্রদান করে, প্রস্তাব আদান প্রদান করে। বললেন যে এই বিষয়টা নিয়ে যুদ্ধে না জড়ায়া বরং আমরা যদি সালিশের মাধ্যমে এটাকে সমাধানে আসা যায় তাহলে এটা ভালো। এটা প্রস্তাব দিলেন কে? হযরত মুআবিয়া। প্রস্তাবটা হযরত আলী পছন্দ করলেন, লাইক করলেন, পছন্দ।